হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা যদি মেশিন দিয়ে ঢালাই করেন তাহলে আপনাদের উপকার কি হবে, কিংবা হাতে যদি ঢালাই করেন তাহলে কি উপকার হতে পারে। তো চলেন, কথা না বাড়িয়ে মূল কথা চলে যাই। আপনারা যারা আমাদের পেজে নতুন আছেন, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, সব সময় আমাদের কাজের ভিডিওগুলো দেখতে পারবেন। তো চলেন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা মূল কথায় চলে যাই। আপনারা যদি মেশিন দিয়ে ঢালাই করেন তাহলে আপনাদের সর্বপ্রথম যে উপকারটা হচ্ছে, এটা হচ্ছে আপনারা ভাইব্রেটারটা সাথে মারতে পারবেন এবং আপনাদের মশলাগুলা ভালো করে মিক্স করে ঢালাইটা দিতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদের ঢালাইটা শক্ত হবে এবং মজবুত হবে। তো এখন চলেন, মেশিন দিয়ে ঢালাই করলে কয়টা কুয়া, কয়টা বালু এবং কয়টা সিমেন্ট ব্যবহার করতে হবে। আপনারা এক ব্যাগ সিমেন্টের মধ্যে পাঁচটা কুয়া এবং তিনটা বালু ব্যবহার করবেন বেস ঢালাইয়ের সময়। আর যদি আপনারা কলম কিংবা লিংটন ঢালাই করেন, তাহলে কিন্তু আপনাদেরকে চারটা কুয়া, এক ব্যাগ সিমেন্ট এবং 3 ব্যাগ, 2.5 ব্যাগ বালু ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের ঢালাইটা অ্যাকুরেট হবে। এখন চলেন জেনে নেওয়া যাক, যদি হাতে ঢালাই করেন তাহলে কি সমস্যা হতে পারে। আপনি যখন হাতে ঢালাই করবেন তখন কিন্তু আপনার মশলাগুলা ভালো করে মিক্সচার করা হবে না, প্লাস আপনারা কখনো ভাইব্রেটার মারতে পারবেন না, কারণ প্রায়ই গ্রামে যে কন্ট্রাক্টরগুলো আমরা আছি, আমাদের কাছে ভাইব্রেটারগুলো থাকে না। এই কারণে আমরা ভাইব্রেটার ছাড়াই কিন্তু বেসগুলা ঢালাই করে ফেলি। তো আপনারা যদি একতলা কিংবা দোতলার জন্য কাজ করেন তাহলে কিন্তু ভাইব্রেটার না দিলেও চলে, তবে ভালো করে কিন্তু বাঁশ বা রড দিয়ে ঢালাইয়ের মধ্যে প্রেসার দিতে হবে, যেন আপনার প্রত্যেকটা রডের চিপা চাপায় মশলাগুলা ঢুকে যায়। তারপর যে সমস্যাটা হচ্ছে, আপনারা মেশিনের মশলার মতো শক্ত মশলা কখনো ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি হাতে বেসগুলা বা লিংটার, কলম যেটাই হোক ঢালাই করেন, তাহলে মশলাগুলা কিন্তু নরম করে আপনাদেরকে ঢালাই করতে হবে। শক্ত মশলা দিয়ে ঢালাই করলে রডের নিচে আপনাদের মশলাগুলা ঢুকবে না। আরেকটা জিনিস আপনাদেরকে সব সময় মাথায় রাখতে হবে, যদি আপনারা বেস ঢালাই করেন, আপনাদের কলমগুলা যেন বেসের গাঁথনির সেন্টার মতো কলমগুলা বসে, তাহলে আপনাদের বেসটা অ্যাকুরেট থাকবে এবং আপনার যে ছাদের লোড ক্যালকুলেশনটা, এটা কিন্তু সহজভাবে কলম নিতে পারবে। আর যদি আপনারা বেজের সাইড দিয়ে কলমগুলা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ছাদের যে লোড ক্যালকুলেশনটা আছে, এটা কিন্তু কলমে নিতে পারবে না। তখন কিন্তু আপনাদের বিমের মধ্যে রডগুলা বেশি ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই কথা ছিল। যদি আমাদের ভিডিওগুলা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। সব সময় আপনারা আমাদের ভিডিওগুলা দেখতে পারবেন। আমরা সব সময় এই পেজে কাজের ভিডিওগুলো আপলোড করে থাকি। আশা করি ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন এমন কাজের ভিডিওগুলো সব সময় আপলোড করতে পারি।